২০২১ শোবিজে বিতর্কিত ঘটনার সাতকাহন। শেষ হচ্ছে ২০২১, আর এই শেষ লগ্নে নতুন করে মনে করিয়ে দেয় ঘটে যাওয়া ঘটনাগুলো। বিদায়ী বছরটি বিনোদন দুনিয়ার জন্য ছিল বেশ ঘটনাবহুল। দেশের প্রথম সারির তারকারা জন্ম দিয়েছেন একের পর এক বিতর্ক। তাদের সেই ঘটনাবহুল বিতর্কিত কর্মকাণ্ডের সাতকাহন জানা যাক। তাহসান, মিথিলা ও ফারিয়ার বিরুদ্ধে মামলা। ই-কমার্স প্রতিষ্ঠান ইভ্যালির প্রতারণামূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকায় অভিনেতা ও সঙ্গীতশিল্পী তাহসান খান, অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা ও শবনম ফারিয়া সহ ৯ জনের নাম উল্লেখ করে একটি মামলা দায়ের হয়েছিল। সাদ স্যাম রহমান নামে ইভ্যালির এই ভুক্তভোগী গ্রাহক মামলাটি দায়ের করেন। ১০ ডিসেম্বর ধানমন্ডি থানায় মামলাটি করেন তিনি। এ মামলায় আগাম জামিনে আছেন মিথিলা ও শবনম ফারিয়া। ইভ্যালির শুভেচ্ছাদূত ছিলেন তাহসান ও মিথিলা এবং প্রধান জনসংযোগ কর্মকর্তা হিসেবে ছিলেন শবনম ফারিয়া। এ কারণেই তাদের বিরুদ্ধে মামলা হয়।